তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, কেউ কিন্তু মিস করবেন না, দ্রুত চলে আসবেন।
আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি করে। তো ফ্রেন্ডস, আগামীকাল কিন্তু মঙ্গলবার, হ্যাঁ আগামীকাল মঙ্গলবার যারা শাড়ি কিনবেন আপনারা কিন্তু সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন।
একদম অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আপনাদের পূজা উপলক্ষে কিন্তু আমাদের দোকানটা খোলা আছে এবং আমাদের মার্কেটটাও খোলা আছে। যারা আসতে চাচ্ছেন কেনাকাটা করবেন, আর আগামীকাল মঙ্গলবার আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন, কোনো মানে ভিড় কম হবে। যারা আগামীকাল আসতে চাচ্ছেন সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন।
দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে অ্যাশ কালার ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। আগামীকাল আট তারিখ, হ্যাঁ আগামীকাল আট তারিখ, এই আট তারিখ পর্যন্ত কিন্তু আমাদের অফারটা কিন্তু মানে আছে। যারা কাঞ্জিবরম নেবেন এই কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। বর্তমানে কিন্তু এই কাঞ্জিবরম শাড়ি শাড়ি কিন্তু হোলসেল কিনতে গেলেও মানে হোলসেল কিনতে গেলেও কিন্তু মিনিমাম বারোশো টাকা লাগে, আর যারা খুচরা নেবেন মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা লাগবে।
জলপাই কালার ভিতরে আঁচলটা হবে রেড কালার, বডিটা হবে প্রাইস শুরু করবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তো আমরা কিন্তু আপনাদের পূজা উপলক্ষে আমরা কিন্তু এই কাঞ্জিবরম কাতান শাড়ি দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। আগামীকাল আট তারিখ, আট তারিখ পর্যন্ত শেষ অফার থাকবে। আপনারা আগামীকাল মঙ্গলবার চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। দেখাও এটা স্টপ না। তো ফ্রেন্ডস দেখেন, এটা হলো লালের ভিতরে, একটু একটু পাটা দেখো, এই কথা, এই দেখেন এটা লাল, প্রাইস মাত্র এক হাজার টাকা। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করতে পারেন। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা। আপনারা দ্রুত নেবেন। ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনারা শেয়ার লাইক দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন আগামীকাল আট তারিখ, আগামীকাল আট তারিখ এবং মঙ্গলবার আমাদের মার্কেট খোলা আছে এবং আট তারিখ পর্যন্ত কিন্তু আমাদের কাঞ্জিবরম শাড়ির অফার শেষ। আগামীকাল পর্যন্ত আমাদের কাঞ্জিবরম শাড়ির অফার আছে এক হাজার টাকা করে। যারা কাঞ্জিবরম নেবেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট খোলা, সম্পূর্ণ খোলা আছে, আমাদের দোকানটাও খোলা আছে। যারা কেনাকাটা করবেন আগামীকাল মঙ্গলবার একটু কাস্টমার কম হবে, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। তো ফ্রেন্ডস দেরি করবেন না, আপনারা সকাল সকাল চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু সকাল দশটা থেকে খোলা হয়, আপনারা চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এখানে কন্ট্রাস্ট ম্যাচিং কিন্তু অনেক আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। কাঞ্জিবরম, ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি।
দেখেন আঁচলটা হবে অলিভ গ্রিন, বডিটা হবে
আর যারা আমাদের দোকান থেকে বিয়ের জন্য কেনাকাটা করবেন আপনারা চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে।
দেখেন আঁচলটা হবে অলিভ গ্রিন কালার, বডিটা হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাট শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা চলে আসবেন।
তো হাফ পিস জামদানি শাড়ি পনেরোশো টাকা প্রাইস, সেগুলো আমরা কিন্তু আগামীকাল মঙ্গলবার তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
আগামীকাল সকাল সকাল চলে আসবেন শাড়ি।
দেখেন কাঞ্জিবরম, ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি, এক হাজার টাকা দিচ্ছি।
আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ।
এক হাজার টাকায় কাঞ্জিবরম কাতান শাড়ি দিচ্ছি। আগামীকাল মঙ্গলবার চলে আসবেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস মাত্র এক হাজার করে। দেখেন পুরা দুনিয়া রেকর্ড করেছে, দেখেন পুরা দুনিয়া মানে একেবারে মানে একটা লুটপাট একটা অফার। দেখেন লুটপাট অফার মানে এটাই মানে মানে চ্যালেঞ্জ করা করা দামে দিচ্ছি, মানে এটা কিন্তু ইতিহাস হয়ে থাকবে যে আপনাদের পূজা উপলক্ষে সবাই কিন্তু শাড়ির দাম বাড়ায় দেয়, সবাই শাড়ির দাম বাড়ায় দেয়। তো একমাত্র আমাদের মরিয়ম শাড়ি ঘর এবং আপনাদের বিল্লাল ভাই কিন্তু আপনাদেরকে পূজা উপলক্ষে কিন্তু একেবারে শাড়ির দাম কিন্তু একেবারে আপনাদেরকে কমাই দিছে। আপনারা সবসময় আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসবেন এবং আমাদের মরিয়ম শাড়ি ঘরের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন আমি কিন্তু আপনাদের পূজা উপলক্ষে আপনাদের পূজা উপলক্ষে শাড়ির দাম কিন্তু একেবারে কমাই দিচ্ছি, একেবারে। আমার ভিতরে নীতি আছে, দেখেন আমি কিন্তু অনেকে অনেক আমি না মানে অনেক দোকান মানে অনেক দোকানদাররা আছে যে পূজার জন্য শাড়ির দাম বাড়ায় দেয়, মানে বেশি লাভে বিক্রি করে। তো আসলে মানবতা থাকতে হবে, আমার ভিতরে মানবতা আছে। আমি কিন্তু আপনাদের পূজা উপলক্ষে একেবারে মানে যতটুকু মানে চেষ্টা করছি আমি কমাইছি। আমার চেয়ে মানে এত কম দামে শাড়ি কেউ কম দামে বেচে নাই, এবং আমার কাছে আপনারা আনকমন আনকমন দামি দামি শাড়ি আপনারা কম দামে কিনতে পারবেন, চলে আসবেন। তো পূজা কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আর আর অল্প আর অল্প কিছুদিন আছে। যারা এখনও কেনাকাটা করেননি আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, কেনাকাটার জন্য চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু শাড়ির আইটেমটা এত পরিমাণ আছে, এত আইটেম শাড়ির আছে, আপনারা চলে আসবেন। যারা আগামীকাল আসতে চাচ্ছেন, আগামীকাল মঙ্গলবার একটু কাস্টমার কম হবে, মানে ভিড় কম হবে, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন। সকাল সকাল চলে আসবেন, আমাদের দোকানে কিন্তু সকাল দশটা বাজে খোলা হয়, চলে আসবেন। প্রত্যেকটা ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন সুন্দর সুন্দর অনেক কালার অনেক ডিজাইন, দেখেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এখানে কন্ট্রাস্ট ম্যাচিং অনেক আছে, এখানে কন্ট্রাস্ট ম্যাচিং অনেক আছে, যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। দেখেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা প্রাইস এক হাজার টাকা। তো ফ্রেন্ডস আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজ আছে সেম মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজ যারা দেখেন দয়া করে আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো লাইক দিয়ে রাখবেন, তা আর শেয়ার করবেন, শেয়ার করবেন, যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু অন্য অন্য আপুরা দিদিরা কিন্তু আমাদের ভিডিওগুলো পেয়ে যাবে এবং সস্তা দামে শাড়ি কিনতে পারবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, আপনারা আরামায়েশে শাড়ি কেনাকাটা করেন, এবং যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, বাসায় বসে আপনারা শাড়ি কিনতে পারেন বাসায় বসে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। কাঞ্জিবরম, কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন কি দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম, দেখেন কত সুন্দর কাঞ্জিবরম, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন মাত্র এক হাজার টাকায় কাঞ্জিবরম কাতান শাড়ি দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এই যে ফিরোজা কালার, দেখেন এটা ফিরোজা কালার মাত্র এক হাজার টাকা প্রাইস। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আর অনেক কালার আছে, অনেক যথেষ্ট পরিমাণ কালার আছে। আমি আমি যদি সারাদিন দেখাই মানে শেষ হবে না, সারাদিন দেখালেও কিন্তু শেষ হবে না, এত পরিমাণ কাঞ্জিবরম শাড়ির কালার আছে, এত পরিমাণ আছে, আর এত হিউজ পরিমাণ আছে। তো আগামীকাল মঙ্গলবার, আর আগামীকাল কিন্তু আট তারিখ, ঠিক আছে, আমাদের কিন্তু অফারটা শেষ, ঠিক আছে। আট তারিখের পরে কিন্তু আমাদের এই কাঞ্জিবরম শাড়ি কাঞ্জিবরম শাড়ির প্রাইস কিন্তু আবার কিন্তু সাবেক সাবেক দামে চলে যাবে। আপনারা যারা কাঞ্জিবরম নেবেন আগামীকাল মঙ্গলবার চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। প্রত্যেকটা কাঞ্জিবরম কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস পূজা উপলক্ষে অফার প্রাইস মাত্র এক হাজার করে। দেখেন এগুলো প্রত্যেকটা কন্ট্রাস্ট ম্যাচিং দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসতে চাচ্ছেন বেশি পরিমাণ নেবেন দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিন তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের ক্যাপশনে আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম, ঠিকানা, ফোন নম্বর দেওয়া আছে, আপনারা চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ আছে, দেখেন এখানেও অনেক কাঞ্জিবরম শাড়ি আছে, যারা বেশি নেবেন আপনারা চলে আসবেন। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা, অনেক আছে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।